বেহুলা, মা বেহুলা, কোথায় তুমি?
হাই গো চলো চলো প্রাণে ফের না রে সখী চলো যাই মায়ের কাছে রে। হাই রে চলো চলো প্রাণে ফের না রে সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা, কোথায় তুমি মা? আমার ডাক শুনতে পাও না তুমি?
হাই রে বাসার দিকে ডাকছে না রে মায়ে, সখী চলো যাই মায়ের কাছে। হাইরে বাসার দিকে ডাকছে না রে মায়ে, সখী চলো যাই মায়ের কাছে।
হ্যালো হ্যালো,
হাইরে মায়ের কাছে বিদায় না রে লয়ে, সখী যাব চান করিতে। হাই গো কি কারণে ডাকছো ওই আমার মহান, বলো না আরো শুনি।
হ্যাঁ মা বেহুলা, আমি যে তোমাকে বেড়াচ্ছি, তুমি কোথায় ছিলে?
আমি জান, তুমি আমাকে ডাকছিলি?
হ্যাঁ, আমি ডাকছিলাম।
কেন আমাকে ডাকছিলে আমি জান?
তুমি কোথায় ছিলে?
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুলবাগানে খেলাধুলা করছিলাম।
সখীদের নিয়ে সারাদিন ফুল বাগানে খেলাধুলা করলেই হবে?
তাহলে কি করব আমি জান?
খাওয়া দাওয়া করতে হবে না, চান করতে হবে না? চলো আমি তোমাকে চান করে দেব, আসো।
আমি জান,
আবার কি হলো?
তোমার সাথে একটি কথা বলার ছিল।
আচ্ছা, যা বলার পরে বলবে, তুমি আসো আগে, আমি তোমাকে চান করে দেব।
আমি জান, একটি কথাই না, তুমি শোনো না।
আচ্ছা বলো।
আমি জান, তুমি রাগ করবে না তো?
রাগ করবো না বলছি তো।
আমার সাথে অভিমান করবে না?
করবো না।
তাহলে বলতে পারি। জানো আমি জান, বলছিলাম কি
দেখছো তুমি ভুলে গেছো, মানে মানে করতেছো। আসো আমি তোমাকে চান করে দিই, ঠিক আছে? চলো।
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ছানবান্ধা ঘাটিতে যে চাই চান করতে।
বেহুলা, এত বড় দুঃসাহস তুমি কিভাবে পেলে?
কেন আমি জান?
কারণ ওই সানবন্ধা ঘাটে অনেক জোয়ার, তুমি যে সাঁতার জানো না।
আমি জান,
না, আমি কিছুতেই শুনবো না তোমার কথা।
আমি বেশি জেলে কখনোই নামবো না।
যেতে দিব না, দিব না, দিব না।
বিদায় দেলবি দাই দে হে নামে জাগো মাগো, বিদায় দে আমারে। হাই গো হাসি মুখে দিলে হে না গো বিদায় মাগো, যাব চান করিতে। হাই গো সাথে যাবে সখী না গো সাথে যাবে সখী। হাই গো ফিরে এসে খাবো আমার মাগো মাগো তোমার শোনে।
বলছো? আমার তিনটি শর্ত আছে।
কি শর্ত আমি জান?
এক শর্ত হলো তোমার পিতা পাশা থেকে ফিরে আসার আগে চলে আসবে।
ঠিক আছে আমি জান।
আর দ্বিতীয় শর্ত হলো গভীর পানিতে তুমি নামতে পারবে না।
আমি জান, আমি বেশি জলে কখনোই
তৃতীয় শর্ত হলো সখীদের সাথে করে নিয়ে যাবে, ঠিক আছে?
জানো আমি জান, তোমার সব কথাগুলোই আমি অক্ষর অক্ষরে পালন করে যাব, কিন্তু আমার একটি কথা তোমার শুনতে হবে।
কি কথা?
আমি জান, বলো তুমি দিকে, তারপর আমি বলবো।
আচ্ছা, আমি তোমার কোনো আবদার রাখতে পারবো না মা।
আমি জান, তুমি তোমাকে তিনটি আবদার করেছো না, তাহলে আমার একটি আবদার তুমি কেন রাখবে না?
আচ্ছা ঠিক আছে, বলো, এত করে যখন বলছো।
তুমি বলো তিন সত্যি, তারপর বলবো।
ঠিক আছে, তিন সত্যি।
আমি জান, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না মা, আমি ওটা দিতে পারবো না তোমাকে। ওটা যে তোমার দাদুর হাতের গড়া মাটির কলসি মা, তুমি যে খেলার ছলে ভেঙে ফেলবে।
তা কি হয়েছে আমি জান? আমি জান, আমি তো অনেকটাই বড় হয়েছি তাই না? এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো। জানো, আমি তোমাকে কথা দিলাম, তুমি আমাকে যেমনটি কলসি দিবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দিব।
মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে।
ঠিক আছে সখী, আমার কলসিটা নিয়ে এসো।
আমি জান, আরেকটি কথা, আমি যে সখীদের নিয়ে সেই সানমান্দার কাছে যাচ্ছি, বাবা যেন কিচ্ছু না জানি।
কি কথা মা? ঠিক আছে মা, আমি বলবো না, তুমি তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? এই যে তোমার কলসি নাও।
আমি জান, তুমি কত ভালো না, আমি যা চাই তুমি শুধু তাই দাও। সখী চল, আমি জানকে একটু আদর করি না? আমি জান,
বলো মা।
তোমাকে একটু আদর করি।
ঠিক আছে করো।
করব?
করো।
তাহলে তুমি বাসাতে চলে যাও, আমি শুধু যাবো আর আসবো।
ঠিক আছে মা, ঠিক আছে মা, আমি পাশাতে চলে গেলাম। যেমনটি আমি কলসি দিয়েছি তেমনটি যেন আমি ফিরে পাই, ঠিক আছে?
ঠিক আছে আমি যান। সখী চল তাহলে। আমি ভেবেছিলাম আমি জানি মনে হয় আমাদের ওই সানবন্ধ ঘাটে কখনোই যেতে দিবে না, যেতে যখন দিয়েছে না, এখানে একটি মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাব সেই সানবন্ধ ঘাটে। জলের গাছে বাসি করে বাজে এলো কমলা, আমরা গাছে যাই।
আমরা ঘাটে যাইল বেহুলা, যাই যমুনার ঘাটে বেহুলা, আমরা ঘাটে যাই। দশি বাদি লয়াল বেহুলা, যাই যমুনার ঘাটে। দশি বাদি লয়াল বেহুলা, যাই যমুনার ঘাটে। দেশে পাথর সখী পাইল সখী ছুটে গো বেহুলা, যাই যমুনার ঘাটে। লয়াল বেহুলা, যাই যমুনার ঘাটে বেহুলা, বাসি বাজে বাসি বাজে বেহুলা, আমরা ঘাটে যাই। বেহুলা গাছে।
যায় রে চিন্দার শানু বান্ধার ঘাটে রে, বাবা মায়ের দুয়া গোলইয়া লুকায় পথে রওনা, বিষহরির মাটি গোলইয়া লুকায় ঘরের বাহির। ওই দেখা যায় শানু বান্ধার ঘাট জল টলমল টলমল, শানু বান্ধার ঘাটে গোজাইয়া লুকায় দিচ্ছে ধরে। ওই দেখা যায় শানু বান্ধার ঘাট টলমল টলমল। দাদা
I know.
I know.
Yes no.
কি হলো?
You excuse me.
How are you? ঠিক আছে, অনেক ইংরেজি কর।
না।
এবার আমরা কোথায় এসেছি
ও শানুবান্দার ঘাটে এসেছি।
কেমন করে বুঝলে?
দাদা, ঘাটটা আজকে এখন এবার সিরা ভাড়াকে, ওই যে সিরা ভাড়া ঘাট।
মানে তাহলে এই ঘাটটা ঠিক করতে হবে।
হ্যাঁ,
তুমি কি করবে এখন?
আর এটা শব্দ পাইলাম, কেরান পাইছি।
কিসের শব্দ পেলে? এই কিসের গ্রান পাইছো?
ও মনে হইতাছে নিশ্চিত হয়েছে কাকু আসতেছে, মনে হয় বাদ দিছে।
এই এটা হচ্ছে সানুবান্দার ঘাট, এখানে সবাই সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে।
তাইলে হ্যাঁ হ্যাঁ,
তাই তো বলছি এখানে কচুরি পানা দেখা যাচ্ছে, এই কচুরি পানা বলো পরিষ্কার করো।
খালি খালি ফ্যান I গেতাছে, গইসা গইসা মনে করে যে কালাই হইছে।
এখন আর কথা
এই যে দাদা, এই যে এক কাম করি,
কি করবে?
আজকে তুমি ফুট কাটো।
আমি ভোট কাটবো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি দাঁড়াও।
আমি ফুট কাটবো?
ওই যে পাইছিলেন সরকারি গোয়াটা, যখন ইচ্ছা তখন মারলেন।
এই আমি ফুট কাটবো?
আমি কাটমু।
তাহলে সুন্দরভাবে ফুটটা কেটে দাও।
ভগবান তোর ফালগা ফুলাটারে দেখে আকিস। ও মা গো,
এই ঝন্টুদা, এই
এই যে বীর বীর করে চোখ ধরছে।
কোথাও যুগ নেই। শোনো, এখানে জলের নিচে ময়লা আছে, সেগুলো বেজে পড়েছে।
কি? হ্যাঁ আমি মনে হচ্ছে চোখই ধরছে।
না, এখানে কোথাও যুগ নেই। হয়েছে?
হয়েছে তো ফুট হয়েছে।
তাহলে
এই যে
এটার মধ্যে সুন্দরভাবে আদার কেটে দাও। এই ঝন্টুদা, ঝন্টুদা,
এই যে এই যে এই যে এই যে কুতকুতি চাইছুন কে কিস্তি নিয়ে গাইছুন আবার? হ্যাঁ কালকে কিস্তি দিলাম, তারপর আজকে আবার আইছুন।
এই
হ্যাঁ কইছি যে টাকা পয়সা তুলবো না এবার। হ্যাঁ দাদা
কি হয়েছে?
কিস্তি নিয়ে গাইছে।
এই আমরা এসেছি মাছ ধরতে, কোথাও কিছু আসেনি, তাই তো বলছি এটার মধ্যে সুন্দরভাবে আদার কেটে দাও।
ও আদার নাই কে?
আদার নেই মানে?
ওই যে মা কইলো মাছের যাবার দিব না, মনে করলাম মাছের যাওয়া হবো না।
তারপর সেজন্য কি হয়েছে?
আদার গুনা থুইছি মোরা ঢুইলা বীর ভাই খালি নাইন বেড়ে খাইতাছে।
তুমি কি করেছো?
আমার আগর সাল খামসাদা ধরে ব্যক্তি খাইছে।
এই
হ্যালো
এটার মধ্যে সুন্দরভাবে আদার গেঁথে দাও।
এই যে এ দুলা আছে ধরো।
কি ওই তো দেখা যাচ্ছে সারামদা ঘাটে। চল চল, আপনার এক মুহূর্ত বিলম্ব করবো না। ওরে কলসি কাঙ্খে লয়ারে বেহুলা যাই যমুনার ঘাটে রে, ওরে বিষহরির নামটি রে লয়া বেলা গরে।
বাবা মায়ের দুয়ার লইয়া বে অন্তে বেলা, আগে দাসি পাছে রে সখী ভালো মধ্যে বেলা, শানবান্দার ঘাটে গোজাইয়া বেলাই দিচ্ছে দরে, সেইখানে যাইয়া রে বেলা বেলাই না গো, সেই না না গো রে দেখে আবার চোখি সারা। সখী, মনে হচ্ছে সানবন্দের ঘাটে চলে এসেছি, চল তো সামনে গিয়ে দেখি।
এই যে আজকে আজকে আদার খাইছো কে মাছ? হ্যাঁ, এতদিন খাও নাই, আজকে আজকে ভালো লাগছে তোমার কাছে?
কি হয়েছে? কি হয়েছে?
আজকে কে মাছ কিনে দি খাইছে?
এই কি হয়েছে?
এই লোক এই বেটা পান মাছ ধরছে ধরছে ভাল লাগতেছে না।
মাছ ধরেছে? দাঁড়াও, নড়াচড়া করবে না, একদম নড়াচড়া করবে না। এটাই মাছ ধরেছে? এই
আইসমি kilo kilo I love you, I love you.
এটাই মাছ ধরেছে? এটাই মাছ ধরেছে?
মাছ ধরছাল
এটা বসি কোথায়?
আমার বসি মনে ওই চাইরা কাকড়াই নিচে গো। ও মা বা, আমার বসি কাকড়াই নিচে গো।
বসি কোথাও যায়নি, বসি উল্টো করে ধরেছ আর বলছে মাছ ধরেছে।
বসে আছে তাহলে এই যে অগজন্য ভেজাল হয়েছে। এই যে আমার বসি কাকড়াই নিব।
এবার সুন্দরভাবে বসি ফেলো।
দাদা, এই দাদা, জন্টুদা,
ও
জন্টুদা, কাপড়টা ঠিক করো।
গো এই এমবিআই
আমি
I MBI তাইলে হাই রে, এত বইরা হইছ, কাপড়টা ঠিক করে পরা হও না, আমার ঠিক করে দেন আগে।
ঠিক করে দেবো। এই আমি এখনো বলছি কাপড়টা ঠিক করো।
হ্যাঁ ঠিক করো, ঠিক কর, ঠিকই আছে কাপড়।
এই আমাদের কিন্তু মান সম্মান আছে।
ও আরে মান সম্মান, মান সম্মান তো আছেই, ইজ্জত নাই খালি।
জন্টুদা, আমাদের মান সম্মান কিন্তু নিলামে উঠতেছে।
ও আরে আমরা নিলামই তো দিছি।
এই নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
এখনকার যদি নিসমি না চাই, দাদা অর্ডার করছে, সেই জন্যই তো কই যে দাদা খালি এবার করে খেসকা কয় নিসমি চা কাপড় ঠিক কর, নিসমি চা। এই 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 চাইরা হতিন কনকার এনা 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 কাপড় পিন্ডার সাইজ তো গো। হ্যাঁ তো গো ঘরে কি বাপ মাও নাই? হ্যাঁ এত বুইরা হইছ, বিয়া দিলে ফুলে হান 5-6 জন হবো, তারপরে কাপড় পিন্ডার এটা গরুর মুশারি পিন্দাইছ। আমার কাছে আহিস কাপড় পিন্দা শিখাই দিল। আমি যদি কাপড় পরি 6 মাস কাপড় খায় না, কাপড় পরবি আমার নাহান মার দিত আডুর উপরে, এনে কাপড় পরছ আডুর উপরে কাপড় পরলে পোলে হান মানুষ আরে পাঁচ ধরবো নর ধরবো।
এটা সত্যি কথা।
হ্যাঁ ওই যে ওইটা দেখো কি বাকার, ওই যে কালাটা না, এটা হইলো অস্ট্রেলিয়া ভাই, দেখুন কি বাকারে এ বাকারে মোসর পারে। হ্যাঁ যাইরা হতিন কনকার তখন এই এলাকার মেম্বার স্যার মনে এই অবস্থা আজকে।
কেন?
সড়ক দা মাটি ফালাই হারায় না, এবার গুনা হুইরা নিয়া সরকার তো ভাই ফেলায়।
আমি কিন্তু এখনো বলতেছি, নিচের দিকে তাকাও।
আহিস কাপড় বিন্দা শিকাই দিল যাইরা হতিন কনকার আবার তিসেরিরা কুতকুতি চেয়ে থাকে।
কি গো মাস্টার সাহেব, ভালো আছেন?
How are you? Excuse me.
আমরা এগুলা কি পড়ছি? মশারি, তাই না?
মশার
ওরে বানর।
এদিকে আয়। আমরা এগুলো মশারি পরছি তাই না? ওই বানর, আমাদের যন্ত্রণায় মেম্বার চেয়ারম্যান মাটি ফেলায় সারতে পারে তাই না? ওই আর কি, আমাদের বাপ মাই কাপড় পরা শিখাই নাই, তোর মতো কাপড় রেডিমেড খুইলা রাখবো না। ওই বানর, মেয়েদের আর অপমান করবি? কানে ধর, দেখেন অবস্থা। আগে তো কাপড় ঠিক কর,
আমার হাত হইল বন্ধ, তুই একটু কাপড়টা ধরতি,
আগে কাপড় ঠিক কর, পরে কানে ধর। বল দাও।
তগোটা খই তো দেখতি, পিন্দাই দেই না না দেই।
আহারে তাই তোমার মতো তো রেডিমেড কাপড় খুইলা রাখি না আমরা।
এই যে রেডিমেড খুললা কি তাই তুঙ্গ কি
সখী এদিকে আয় তো, ওরে এমনি করে বোঝাইতে পারবো না। আসলে তোর মায়ের খাই অভ্যাস তো, এই যে মায়ের খাইতেছিস তোর মায়ের খাওয়া হস মরতাছে না তাই না?
এত মারো তারপরে তুঙ্গ শখ মরে না।
তুমি এত মায়ের খাও, মায়ের খাই কি হাউস মরে না? সখী দে কিছু,
দে আবার দে, আবার দে।
আদর করে মারিস না, জোরে মার।
শরীরটা কি তোর বাপের?
জন্টুদা, তোমাকে আমি কি বলেছিলাম?
ও তুমি তো খুললা কও নাই।
এই, আমি অনেকবার বলেছি কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো।
ও খালি কও কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর। আমি কই যে ভালাই গরম আছে, এসি তুই এসি বাইতে, তারপরে আবার তেল থাকে ঠান্ডা কে পাচ্ছে। হাই হাই, এই যে অগো বগল যায় না, অগো স্বভাব চরিত্র খারাপ।
শোনো, এখন কেমন হলো? ওই মেয়েগুলো কি বললো?
ওরা কয় কি দুইজনে না আমার বউ না একদম শোল বানাই, আর কয় কি, কয় যে তুই যদি আঙ্গ দুইজনের বিয়া করস তোর
কি বলেছে? হ্যাঁ, শোল বানিয়ে দিয়েছে,
কি?
একটা ভ্যান গাড়ি কিনা দিম।
ওই ওই দাঁড়া এখানে।
তাই বলেছে?
হ্যাঁ
এভাবে দৌড় পারলে কেন?
ই দিলাম, এই যে দৌড়ের পাল্লা দিছিলাম, ট্রেনিং দিলাম,
আমি অনেকবার বলেছি কেউ ডাকলে যাবে না।
আর যাব না।
ঠিক আছে, এবার বসে ফেলো।
সখী, এই সোনামন্দা ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছি। তুই গিয়ে বল তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটে আমার সখী চান করবে।
এই শুনছো?
দাদা ডাহে
আমি বলেছি কেউ ডাকলে শুনবে না।
এই যে বসে ফেলা
ওনাকে না, তোমাকে।
কার আমারে
হ।
ক মা কি কবা
এই এই বয়স সবার মা বস। এদিকে আয়, এদিক ঘুর। ওই চোখের পাওয়ার নাই, চোখের মাথা খাইছস?
পাওয়ার আছে।
আমার কি মায়ের মতো মনে হয়?
এ বাকিরা কয় গো মায়ের মতো মনে হয়।
ওই যে পার্লারে গেলে দুইটা বাইরে হইলে চিনন যায় না কোনটা মা আর কোনটা মেয়া।
তোমার চিনার লাগবো না, এদিকে আহো, তোমার সাথে ঝগড়া করতে আসি নাই।
কও কও আবারও মারবা
এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে, ওই আমার কি দেখে মনে হয় মায়ের কন্ট্যাক্ট নেই?
কি জানি।
এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলাও, এই ঘাটে আমার সখী চান করব।
কে কে এনু চান করবো?
হ্যাঁ।
আও তাইলে শুনো, আন্নের এন থেকে গুইনা পাঁচজন মানুষ হচ্ছে চিকন দেখা,
কেন, তোর কি মায়ের খাওয়ার ইচ্ছা জাগছে আরো?
আর আইয়া শূন্য করে ধরবো, তোর চাপা মধ্যে একটা চর দিব।
কি সখী, আমি এই পাগল ছেলের সাথে পারবো না, তুই বুঝি বল।
কেরা পাগল? আমি পাগল?
তুই পাগল তো 14 গোষ্ঠী পাগল।
দাদা কি কইছে দেখছ?
কি বলেছে? কি বলেছে?
সখী, তাহলে আমি বলবো, তাহলে আমি ডাকি।
তুমি কেন যাও?
ওগো শুনছেন?
এখন নিশ্চিত শুনছি।